আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। 50 গ্রামের মতো শুকনা মরিচ নিয়েছি। লাল টুকটুকে রং দেখে শুকনা মরিচগুলো নিতে হবে। আমি মরিচগুলোর বোটা ফেলে দিচ্ছি। অনেক সময় মরিচের ভেতরে দেখবেন কালো হয়ে যায়, সেই মরিচগুলো নেওয়া যাবে না। মরিচগুলোকে আমি লো টু মিডিয়াম হিটে একটু মুচমুচে করে ভেজে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar Heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চিলি অয়েলের রেসিপি শেয়ার করব, যেটা চাইনিজ যে কোনো আইটেমের সঙ্গে খেতে দারুণ লাগে। রেসিপিটি আমি আমার মতো করে তৈরি করব। অনুরোধ করছি লাইক দিয়ে পুরোটা রেসিপি দেখে নেবেন, আপনাদের কাছে অনেক সহজ মনে হবে। যে মরিচগুলো একটু বেশি পুড়ে গেছে সেই মরিচগুলোকে আমি সরিয়ে রাখবো, আর কিছু মরিচ রাখবো, এতে স্মোকি ফ্লেভার হবে। 2 টেবিল চামচের মতো সাদা তিল, এটাকেও আমি একটু ভেজে নেব। খুব কড়া করে ভেজে নেবেন না, আমি যেভাবে ভেজে নিয়েছি ঠিক এইভাবে ভেজে নিলেই হবে। মরিচগুলো ভেজে ঠান্ডা করে গ্রাইন্ডারে চিলি ফ্লেক্সের মতো করে গুঁড়া করে নিয়েছি। 1/3 রসুন, বড় রসুনের কুচি নিয়েছি। অলিভ অয়েল দিয়ে চিলি অয়েল তৈরি করতে চেয়েছিলাম। অলিভ অয়েলটা ফ্রিজে ছিল, ফ্রিজের অলিভ অয়েল দিয়ে তৈরি করব না, সেক্ষেত্রে আমি এই অয়েলটাকে বাইরে রাখতে পারবো না, নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি এটাকে সয়াবিন তেল দিয়ে করছি। আপনারা যে কোনো সয়াবিন তেল বা অলিভ অয়েল দিয়ে করে নিতে পারেন। আমি যে পাত্রটাতে করছি পাত্রটা ছোট, কাজেই আমি এখানে যতটুকু তেল দিচ্ছি সমপরিমাণে তেল আমি দুইবারে দিয়ে নেব। তিল এবং শুকনা মরিচটাকে আমি ভালোভাবে একটা জারে মিশিয়ে নেব। যে জারে আমি তেলটা তৈরি করব সেই জারে আমি মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আপনি যে জারটাতে তৈরি করবেন সেই জারটা যাতে গরম তেল দিলে ফেটে না যায়, সেই রকম একটা জার আপনারা ব্যবহার করবেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কুচি করে রাখা রসুন থেকে অর্ধেক রসুন আমি দিয়ে রসুনটাকে একদম লাল করব না, জাস্ট একটু পানি টেনে নেবে, ঠিক সেইভাবে আমি এটাকে ভেজে নেব। এখানে রসুন, তিল এবং শুকনা মরিচটা কোনো নির্দিষ্ট মাপে নয়, উপকরণগুলো ঠিক রেখে পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। তেলটা যখন ঠিক এভাবে ফুটে উঠেছে তখন আমি ঢেলে দিলাম। এই তেলটা একবারে তৈরি করে নিলে ভালো হতো, কিন্তু আমার অন্য কড়াইটাতে অন্য কিছু ছিল, কাজেই আমি এটাতে দুইবারে করে নিলাম। আমি আবারও তেল দিয়ে 1 চা চামচ উঁচু উঁচু এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা ক্যারামেল হয়ে তেলের কালারটা খুব সুন্দর আসবে এবং টেস্টটাও ভালো লাগবে। ইচ্ছে করলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। তেলের নিচে দেখেছেন চিনিগুলো ক্যারামেল হয়ে গেছে। ক্যারামেলের জন্য কিন্তু অয়েলটার কালার খুব সুন্দর এসেছে।
এবং বলক ওঠা তেল দিয়ে দিবেন নেড়ে চেড়ে। বাকি যে রসুনের কুচিগুলো ছিল সেগুলি গরম তেলেই অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি। আমি এটাকে দুইবারে দিয়েছি, আপনারা একবারে দিবেন। আর রসুনটাকে কড়া করে ভেজে নেওয়া যাবে না, জাস্ট রসুন থেকে পানি চলে যাবে, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এবং অতিরিক্ত গরম তেল দিলেও কিন্তু আপনার শুকনা মরিচ তিলটা পুড়ে যেতে পারে, এই জন্য তেল দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে নিতে হবে। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন, তাদের প্রতি আমি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। নতুন বন্ধুরা কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। যে কোনো অরিয়েন্টাল খাবারের সঙ্গে চিলি সস ভীষণ ভালো লাগে। আগামী রেসিপির জন্য চিলি সস তৈরি করেছি। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।